এনসিপি নেতা সরোয়ার তুষার যে নারী নেত্রীকে কুপ্রস্তাব দিয়েছিলেন, তিনি প্রকাশ্যে এসেছেন, এটা আমরা সবাই জানি। নীলা ইসরাফিল এনসিপির সরোয়ার তুষারকে নানাভাবে তিনি প্রশ্নবিদ্ধ করেছেন এবং আনুষ্ঠানিকভাবে তিনি অভিযোগ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং গণমাধ্যমের সাক্ষাৎকারের মাধ্যমে যে এনসিপির তুষার তাকে নানাভাবে জ্বালিয়ে পুড়িয়ে মেরেছে এবং এই কুপ্রস্তাব দেয়াটাকে তিনি কোনোভাবেই ভালোভাবে নিতে পারেননি। এমন প্রসঙ্গও এসেছে যে শুধুমাত্র তিনি না, এনসিপির আরও অনেক নেত্রী এভাবে আক্রান্ত হয়েছে যারা মুখ খোলেনি। তিনি এমন অভিযোগও করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের কাছে গিয়েও তিনি এর কোনো সুরাহা পাননি। যখন এরকম আলোচনা চলছিল তখন এনসিপির সেই সদস্য নেত্রী নীলা ইসরাফিল, যিনি সাবেক উপদেষ্টা হাসান আরিফের পুত্রবধূ, নানাভাবেই আলোচিত হয়েছিল, হাসান আরিফের বিরুদ্ধে তিনি অভিযোগও করেছিলেন, সেই নীলা ইসরাফিল এবার অভিযোগের তীর ছুড়েছেন এবি পার্টির সাধারণ সম্পাদক মহাসচিব ব্যারিস্টার ফুয়াদের দিকে। ব্যারিস্টার ফুয়াদ নানাভাবেই আলোচিত সমালোচিত, সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার করে সবথেকে বেশি সমালোচিত হয়েছেন, সেনা নিবাসকে উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছিলেন এই ব্যারিস্টার ফুয়াদ। এবার সেই ব্যারিস্টার ফুয়াদের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে অভিযোগ করলেন নীলা ইসরাফিল। কি অভিযোগ করলেন, নতুন করে আবার ব্যারিস্টার ফুয়াদের কি হলো, কি করলেন তিনি, সে আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম এনসিপি নেত্রী নীলা ইসরাফিল এনসিপি নেতা সরোয়ার তুষারের কুপ্রস্তাবের ঘটনা এখনও যখন তরতাজা, এখনও ওটার কোনো সুরাহা হয়নি, ঠিক সেই সময় এবার এবি পার্টির মহাসচিব ব্যারিস্টার ফুয়াদের বিরুদ্ধে অভিযোগ করলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট করেছেন তিনি, সেই পোস্ট নিয়ে দৈনিক কালের কণ্ঠ খবরও করেছে। দৈনিক কালের কণ্ঠ শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, সাথে দৈনিক কালের কণ্ঠ একাধিক স্ক্রিনশট এবং ছবি ব্যবহার করেছে, সেগুলো দৈনিক কালের কণ্ঠর পুরো হিস্ট্রিটা আপনারা দেখে নিতে পারেন আমাদের স্ক্রিনে। দেখে নেওয়ার কারণটা আমি পরে বলছি, কারণ এটা একটা ডকুমেন্টস হিসেবেই সামনে আনতে হবে, যেহেতু খুবই সেন্সিটিভ ইস্যু। নীলা ইসরাফিল সম্পর্কে কালের কণ্ঠ বলছে, জাতীয় নাগরিক পার্টির নেতা তুষারের সঙ্গে কথোপকথনের অডিও প্রকাশের পর নতুন করে আলোচনায় এসেছেন নীলা ইসরাফিল। এরই ধারাবাহিকতায় এবি পার্টির সম্পাদক সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদের বিরুদ্ধে ন্যায়ের পাশে না দাঁড়িয়ে ক্ষমতার পাশে দাঁড়ানোর অভিযোগ করেছেন তিনি।
তিনি ফেসবুক আইডিতে একটা পোস্ট দিয়েছেন। নীলা ইসরাফিল তার পোস্টে লিখেছেন, একজন ব্যারিস্টার যখন আইনের চেয়েও বড় হয়ে ওঠেন তখন ন্যায় বিচার হুমকির মুখে পড়ে। ব্যারিস্টার ফুয়াদ, যিনি আজ সত্যের মুখোশ পরে একজন নিপীড়িত নারীর লড়াইকে প্রশ্নবিদ্ধ করছেন, একজন নারী যখন সাহস করে মুখ খোলে তখন সমাজ তাকে নিয়ে প্রশ্ন তোলে, কিন্তু যখন একজন ব্যারিস্টার সেই প্রশ্নের অংশ হয়ে ওঠেন তখন বুঝে নিতে হয় আইনের লোকেরাও কখনো কখনো ক্ষমতার পাশে দাঁড়ায়, ন্যায়ের পাশে নয়। যিনি আইন জানেন কিন্তু নারী অধিকার বোঝেন না, তার অবস্থান কাদের পক্ষে সেটি সময়ই বলে দেবে। আমি জানতে চাই ব্যারিস্টার ফুয়াদ কার পক্ষে? একজন অভিযুক্ত পুরুষের পক্ষে নাকি সেই নারীর যিনি নিজের সম্মান রক্ষায় একা দাঁড়িয়েছেন? আইনের অপব্যবহার নয়, ন্যায়ের প্রতিষ্ঠায় চাই। তিনি আরও লিখেছেন, ব্যারিস্টার সাহেব, আপনি বলেছেন আমি নাকি ফোন আলাপ বিক্রি করেছি। আপনি যেহেতু গণমাধ্যমে এটা বলেছেন তার মানে আপনার কাছে প্রমাণ আছে। অনুগ্রহ করে সেই প্রমাণটিও প্রকাশিত করুন। যদি সত্যিই ন্যায় চান তাহলে নারী কণ্ঠকে থামাতে নয়, শুনতে শিখুন। তিনি একেবারে অভিযোগ করেছেন যে ব্যারিস্টার ফুয়াদ এরকম অভিযোগ করেছেন যে নীলা ইসরাফিল সরোয়ার তুষারের সঙ্গে যে অডিও, সে অডিও রেকর্ড করে বিক্রি করেছে, সেটা নিয়ে ব্যবসা করেছে। এবং নীলা ইসরাফিল যেটা অভিযোগ করছেন সেটা হচ্ছে যে একজন নারী যখন ভুক্তভোগী হয়, নারী যখন অভিযোগ করে পুরুষের কুপ্রস্তাব বিষয়ে, তখন নারীর পক্ষে সাধারণ মানুষও যখন দাঁড়ায় তখন আইনজীবী হিসেবে ব্যারিস্টার ফুয়াদ কি জানেন না যে অপরাধীর পক্ষে দাঁড়াতে দাঁড়াতে নয়, একজন ভুক্তভোগী নারীর পক্ষে দাঁড়াতে হয়, তিনি কি আইন বোঝেন না, এমন প্রশ্ন করেছেন। যদিও কালের কণ্ঠ নিশ্চিত করেছে এবং আমরাও নিশ্চিত হয়েছি যে এই পোস্টটি দেওয়ার কিছুক্ষণের পরে, আধা ঘন্টা এক ঘন্টা পরে নীলা ইসরাফিল সেই পোস্টটি আবার ফেসবুক থেকে সরিয়েও নিয়েছেন। হয়তো কোনো রিকোয়েস্ট কিংবা হয়তো কোনো হুমকি ধামকির ব্যাপারও থাকতে পারে, তিনি সরিয়ে নিয়েছেন। কিন্তু কালের কণ্ঠ এবং কালের কণ্ঠের প্রকাশিত ব্যাপারগুলো আপনাদেরকে আমরা দেখিয়েছি, সেখানে স্পষ্টভাবে তিনি অভিযোগ করছেন ব্যারিস্টার ফুয়াদকে নিয়ে, বলেছেন যে ব্যারিস্টার ফুয়াদ এনসিপির পক্ষে এবং এনসিপির অভিযুক্ত নেতার পক্ষে দাঁড়িয়েছেন, নীলা ইসরাফিলকে নগ্নভাবে বিতর্কিত করার চেষ্টা করেছেন। দর্শক, আপনার কি মনে হয় এই নীলা ইসরাফিলকে নিয়ে সরোয়ার তুষার কাণ্ড ঘটতে না ঘটতেই এই যে সরোয়ার তুষারের পাশে দাঁড়ানো একজন ব্যারিস্টারের, সেটাকে আবার প্রশ্ন করা আদতে আমাদের নৈতিকভাবে কোন দিকে অবস্থান হওয়া উচিত? সরোয়ার তুষারের কুপ্রস্তাবের পক্ষে নাকি নীলা ইসরাফিলের সেই কুপ্রস্তাবের বিরুদ্ধে খুবই সাহসিকতার সাথে দাঁড়িয়ে যাওয়ার পক্ষে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।